আমাদের তিন নম্বর বাজি কিন্তু দশ চক্করের খেলা। আর মাঠের ভিতরে এত অতিরিক্ত মানুষ কেন? শুধু সাংবাদিক বাইরা যারা আছেন তারাই থাকবেন।
এই মাঠের মধ্যে খালি সাংবাদিক ছাড়া আর একটা মানুষ থাকতে পারবো না। সে যদি ফেরেশতারা থাকতে পারবো না মাঠের মধ্যে, মাঠ ক্লিয়ার করা রাখবো। আর গোলার বাইরে আছে, আমি মিটিং করি, মাঠের বাইরে এসে মিটিং করেন। সাংবাদিক ছাড়াই আর ফেরেশতারা থাকতে পারবো না মাঠের মধ্যে। দুই মিনিটে মাঠ ক্লিয়ার করা।
দশ চক্করের খেলা, এক চক্কর শেষ, বাকি নয় চক্কর। আমাদের তিন নম্বর বাজি কিন্তু শুরু হয়ে গেছে। এক চক্কর শেষ, তিন নম্বর বাজির এক চক্কর শেষ, দ্বিতীয় চক্করে পড়ে গেছে। এখনো সাদা বড়ি আছেন, কিন্তু দ্বিতীয় চক্কর শেষ হয়ে গেল, তৃতীয় চক্করে পড়ে গেল। তৃতীয় চক্কর শুরু হয়ে গেল, কিন্তু দ্বিতীয় চক্কর শেষ। সে কিন্তু গ্যামজাম করবেন না ভাইরা। আমাদের তিন নম্বর বাজি কিন্তু দ্বিতীয় চক্করে শেষ, তৃতীয় চক্করের শেষের দিকে দেখা যাক সাদা বাড়ি চলছে উড়ে উড়ে। আমাদের তিন চক্কর কিন্তু শেষ, চক্কর শেষ, চার চক্করে কিন্তু পড়ে গেল। আমাদের তিন নম্বর বাজি তিন নম্বর বাজি কিন্তু তিন চক্কর শেষ হয়ে গেল, চার চক্করে পড়ে গেছে। ভাই, বিশেষ আকর্ষণ, বিশেষ আকর্ষণ, ঘোড়ার পিঠে, ঘোড়ার পিঠে দাঁড়িয়ে দৌড় দিবেন। জামালপুর হইতে আগত, জামালপুর হইতে আগত নিয়ে আকর্ষণ। ঘোড়াটা আমাদের মেয়ে ছড়, অল্প বয়সের একটি মেয়ে ছড়।
টেনশন করে না কাকা, আছে। চার চক্করের খেলা, চার চক্কর কিন্তু শেষ হয়ে গেল। চার দশ চক্করের খেলা, চার চক্কর শেষ, বাকি ছয় চক্কর। একই ঘোড়া দুই বাজি ধরতে পারবে না। আমাদের পাঁচ চক্কর শেষ। আমাদের তিন নাম্বার বাজি কিন্তু পাঁচ চক্কর শেষ, ছয় চক্করে নেমে গেল। এখনো কিন্তু আছে কারাকারি হুড়াহুড়ি। সামনে। আমাদের কিন্তু তিন নম্বর বাজি কিন্তু ছয় চক্করের শেষের দিকে কিন্তু দর্শক চাতক পাখির মতো দেখা যাক কি হয়। দশ চক্করের খেলা ইতিমধ্যে ছয় চক্কর শেষ, সাত চক্করে পড়ে গেল। খেলায় তিনবার বসবে চলছে ঘোড়া খেলা। দৌড় বাঁধার চেষ্টা করবেন না, ঘোড়া বাবাকে দৃষ্টি আকর্ষণ করে বলা হচ্ছে, দৌড় বাঁধার চেষ্টা করবেন না, কদমে যাবেন।